কি অবস্থা সবার? আশা করি খুব ভালো। তো আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম, বাংলাদেশ ক্রিকেট দল। তারা বর্তমানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। তো যুক্তরাষ্ট্রে তারা অবস্থান করাকালীন তারা তাদের যে সূচি আছে খেলার, সে সূচি অনুযায়ী তারা যুক্তরাষ্ট্রের সাথে একটা 3 ম্যাচের টি-20 সিরিজের মুখোমুখি হয়েছিল। সেটির মধ্যে 3 ম্যাচের দুটিতেই হেরে তারা ইতিমধ্যেই সিরিজ পরাজয় নিশ্চিত করেছে। তো আজকে সেই সিরিজ পরাজয়ের লাস্ট ম্যাচ, তৃতীয় টি-20 ইন্টারন্যাশনাল আজকে শুরু হবে রাত 9টায়। তো এই ম্যাচ যদি বাংলাদেশ ক্রিকেট দল হারে, তাহলে তারা ধরা যায় যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষ যা চায় তার ছিটে ফোটাও তারা পূরণ করতে পারে নাই বা পারবেও না। সামনে যে ক্রিকেট বিশ্বকাপ আছে, সেই ক্রিকেট বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের মতো নবাগত একটি দলের সাথে তারা যদি এই অবস্থায় তারা যদি হারে, তাহলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া ওদের কথা তো বাদই দিলাম, সামান্য যুক্তরাষ্ট্রের সামনেই তারা পাত্তা পায় না। যুক্তরাষ্ট্র যেভাবে খেলে বাংলাদেশ ক্রিকেট দলকে হারিয়েছে, সেটা খুব ভালো তারা ক্রিকেট খেলেছে। বাংলাদেশের থেকে তো খুব ভালো ক্রিকেট তারা খেলেছেই। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই তারা খুব ভালো একটা ক্রিকেট খেলেছে। আমরা সেটিই দেখতে চাচ্ছি যে আজকে তারা বাংলাদেশ হোয়াইট ওয়াশ এড়াতে পারে কিনা। 3 ম্যাচ টি-20 সিরিজে আজকে হচ্ছে লাস্ট ম্যাচ। তো বাংলাদেশ আজকে কি করে সেটি এখন দেখার বিষয়। আমরা বাঙালিরা তো অনেক কিছুই আশা করি, অনেক কিছুই আশা হয়ে বসে থাকি, অনেক কিছুই ভাবি যে বাংলাদেশ ক্রিকেট দল কবে কাপ জিতবে, কবে বিশ্বকাপের ফাইনাল খেলবে। এটা আসলে আমাদের দিবা স্বপ্ন ছাড়া আর কোনো কিছুই না। কারণ বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার মতো দল না। যে দল যুক্তরাষ্ট্রের বিপক্ষেই সিরিজ হারে, যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলেই জিততে পারে না, সেই দল কিভাবে শ্রীলঙ্কা সাথে জিতবে, কিভাবে সাউথ আফ্রিকার সাথে জিতবে, এটা আসলে কোনোভাবেই সেটা সম্ভব না। যুক্তরাষ্ট্রের সাথে হারা বাংলাদেশ দল, যুক্তরাষ্ট্র খুব বেশি দিন হয়নি তারা ক্রিকেটে অন্তর্ভুক্ত হয়েছে। আর বাংলাদেশ সেই 2000 সালে টেস্টের স্ট্যাটাস পেয়েছে। 2000 সাল থেকে বর্তমান পর্যন্ত তারা, এখন পর্যন্ত তারা যে পরিমাণ ক্রিকেট খেলেছে, আমাদের অনেক অভিজ্ঞ প্লেয়ার আছে যারা প্রায় 13-14 বছর যাবৎ টিমের সাথে রয়েছে, বাংলাদেশ ক্রিকেটের সাথে সম্পৃক্ত, তারা প্রতিনিয়তই খেলে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটে। তারাও যে কী করছে সেটাও আসলে এখন কি বলবো, সেটা এখনো বলার ভাষা নেই।
তো আশা এটাই রাখবো যে বাংলাদেশ দল ঘুরে দাঁড়াবে। যত যাই বলি যাই করি না কেন, বাংলাদেশের খেলা দেখবো না, খেলা বাদ, বাংলাদেশ ভালো না, এই না সে না, অনেকেই অনেক কিছু বলে। তো যেদিন খেলা শুরু হয় বাংলাদেশের, যেদিন খেলা থাকে বাংলাদেশের, সেদিন সবাই ঠিকই সেই টিভির সামনে বসে যায় বাংলাদেশের খেলা দেখার জন্য। তো আজও সেই বাংলাদেশের খেলা রয়েছে যুক্তরাষ্ট্রের সাথে, দেখি তারা পারে কিনা হোয়াইট ওয়াশ এড়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ক্রিকেট দলের সাথেই থাকবেন।